Hello what's up guys, welcome back to another video. তো গাইজ আজকে আমরা কথা বলতে যাচ্ছি তোমরা কিভাবে ফ্রিতে উইকলি লাইট নিতে পারবা। weekly lite নিতে হলে আমাদের গিল্ডে তোমাদের জয়েন হতে হবে। জয়েন হওয়ার পর তোমাদের এখানে একটা টুর্নামেন্ট হবে। এই টুর্নামেন্টে তোমাদেরকে টপ ওয়ান হতে হবে। টপ ওয়ান যদি তোমরা হতে পারো তাহলে আমরা তোমাদেরকে উইকলি লাইট দিয়ে দিব। তো এর জন্য আমাদের যে এখানে গিল্ডটা দেখতে পাচ্ছ, এই গিল্ডে তোমার দ্রুত জয়েন হয়ে যাও। আর হ্যাঁ, আমরা এখানে প্রতি দুই সপ্তাহ পর পর উইকলি লাইট দিয়ে থাকি। আমাদের গিল্ড লেভেল যখন সেভেন হবে তখন আমরা প্রতি দুই সপ্তাহ পর পর একটা উইকলি দিয়ে দিব, ঠিক আছে? তো দ্রুত আমাদের গিল্ডে জয়েন হও আর গিল্ডের লেভেল দ্রুত পূরণ করে দাও। আর আমাদের গিল্ডে ঢুকতে হলে তোমাদের কী কী করতে হবে? তো সর্বপ্রথম আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে তোমরা অ্যাড হয়ে যাবা। আর ওখানে কি বলবে না বলবে তোমার সর্বপ্রথম ওখানে সিন করবা, কটার সময় হবে না হবে তোমার ওখানে সিন করবা। আর আমার যে ভিডিও আছে সেই কমেন্টে তোমরা তোমাদের নাম, তোমাদের ইউআইডিটা লিখে যাবা, তাহলে আমি তোমাদেরকে অ্যাপ্রুভ করবো, নাহলে আমি অ্যাপ্রুভ করবো না, ঠিক আছে? অবশ্যই তোমার কমেন্টে তোমাদের নাম আর ইউআইডিটা লিখে দেবা। নাম বলতে তোমাদের গেমের নামটা কিন্তু, ঠিক আছে, তোমাদের নিজের নাম না। তো এইটুকুই করলে হবে। আর হ্যাঁ, তোমাদের গিল্ডের গ্লোরি পূরণ করতে হবে। গিল্ডের গ্লোরি পূরণ না করলে তোমাদেরকে কিন্তু টুর্নামেন্টে নেওয়া হবে না। সমস্ত বিস্তারিত আমি কমেন্ট বক্সে পিন করে রেখেছি, তোমরা ওখানে গিয়ে দেখতে পারো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।